বিষয়টা করা মানে ঢুকিয়ে আমরা এই আশাতে দরবার শরীফে যাই যে আমরা আমাদের সন্তানের সাথে নামাজ পড়তেছি, এই নিয়তে আমরা ওখানে যাই। এইটা বাইরে আসলে অনেকেই কনসিভ করতে পারে না যে এত দূর থেকে কেন আমরা এখানে আসি। সকলে কিন্তু এটা অনুভব করেই দরবারে আসি যে আমরা হুজুরের নেতৃত্বে নামাজ পড়ব এবং আমরা হুজুরের নেতৃত্বে আমাদের জীবনকে পরিচালিত করবো। এই শপথ নিয়ে কিন্তু আমরা এখানে হুজুরের হাতে হাত রেখেছি। হয়তো আমরা অনেক জায়গায় ব্যর্থ হতে পারি, অনেক ক্ষেত্রে আমরা আমাদের নিজের মনকে প্রাধান্য দিয়ে ফেলি, কিন্তু আমাদের সর্বত্রভাবে চেষ্টা করতে হবে আমাদের মনকে মেরে ফেলে, আমাদের মনকে নাই বলে আমরা হুজুর এখানে আসবো। হুজুর প্রায়শ আমাদেরকে বক্তব্য দিচ্ছেন এই রমজানের মাসে আমরা যে কাজগুলো করছি আমরা নিজেকে খুব ধন্য মনে করছি, হয়তো অর্থ দিয়ে আমরা খাওয়াচ্ছি, কালকে হুজুর বক্তব্য দিলেন আমরা খাওয়াচ্ছি না। তাহলে আমরা যদি আপাত দৃষ্টিতে খুব গর্ববোধ করতে চাই যে আমি টাকা দিচ্ছি আমি খাওয়াচ্ছি, হুজুর কিন্তু পুরোটাই বুঝাই দিলেন, নাকচ করে দিলেন যে না খাওয়াচ্ছে আল্লাহ। তাহলে আমাদেরকে এই কথাটাকে খুব গূঢ়ভাবে বুঝে দেখতে হবে যে আসলে হুজুর কি বোঝাতে চাচ্ছে। রিজিক আল্লাহ দেন, এটা আমরা সকলে বিশ্বাস করি, কিন্তু আসলে ফিল করি না। এখন এখানেও আমরা বিশ্বাস করছি আমি টাকা দিচ্ছি, কিন্তু হুজুর যখন বলছেন যে না আল্লাহ খাওয়াচ্ছেন, এটা আমার কাছে মনে হচ্ছে না, আমি খাওয়াচ্ছি, আমি দরবারে খেদমত করছি, আমি দরবারে কাজ করছি, তো আমি বিষয়টা আমাদের ভিতরে চলে আসতেছে। হুজুর আমাদেরকে কিন্তু শিক্ষা দিচ্ছেন যে আমি বিষয়টা চলে আসতে হবে, আমি কিছুই করছি না, আমি যা কিছু করছি দরবারে হুজুরের নির্দেশই করছি এবং এই হুজুরের নির্দেশ করার ভিতর দিয়ে আমি আল্লাহ তাবেদারি করছি। এটাকে আমাদেরকে অনুভব করতে হবে। আসলে আমরা সকালে দরবারে এই 30 দিন আমরা হুজুরের সোহবতে থেকে আমাদের ভিতরে যে আমিত্বটা আছে এটাকে যেন আমরা বিসর্জন দিতে পারি, আমাদের রাগ ক্ষোভকে আমরা যেন জলাঞ্জলি দিয়ে হুজুরকে আমরা মতো মাইডিয়া সকলে সন্তান হতে পারি। আমরা সকলেই বলি হুজুর কত সুন্দর, সকলের সাথে এসে কথা বলে রাগ করেন না, কিন্তু আমরা তো সেটা করতে পারতেছি না, আমরা কথা কথা রাগ হয়ে যাচ্ছি, আমাদের মেজাজ চলে আসতেছে। আমরা যেন হুজুর কাছে দোয়া চাই, আমাদের মেজাজকে আমরা নিয়ন্ত্রণ করে আমরা যেন মাটি মানুষ হয়ে এই দরবারের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যেতে পারি, এই দোয়া থেকে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم.
সূরাতুল বাকারা আয়াত নম্বর 187। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, উহিল্লা লাকুম, তোমাদের জন্য হালাল করা হয়েছে, লাইলাতাস সিয়ামির রাফাসি ইলা নিসাইকুম, মাহে রমজানুল মোবারকের রাতগুলোতে তোমাদের স্ত্রীদের সাথে তোমাদের দেখা সাক্ষাৎ মেলামেশা এটাকে হালাল করা হয়েছে। আপনারা জানেন যে রোজার হুকুম তিনটি পর্যায়ে উম্মতের উপর এই হুকুম বিধিবদ্ধ হয়। প্রথমে যখন আল্লাহ রোজার হুকুম জারি করলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াতের দ্বারা তখন অপশন দেওয়া হয়েছিল, যাদের ইচ্ছা রোজা রাখবে, যারা ইচ্ছা রোজা ভেঙে ফেলবে, এই অপশন দেওয়া হয়েছিল তখন। যারা ইচ্ছা করবে তারা রোজা রাখবে, আর যারা রোজা রাখবে না তারা রোজাদারদেরকে ফিদিয়া আদায়ের মাধ্যমে রোজার হুকুম থেকে তারা বেঁচে যাবে। এটা হলো প্রথম পর্যায়ে রোজার হুকুম যখন জারি হলো, এটা একটা অপশনাল অবস্থা। দ্বিতীয় পর্যায়ে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, এই আয়াত নাজিলের মাধ্যমে ওই অপশনটাকে বাদ দিয়ে দেওয়া হলো। বলল যে না, এখন সবাইকে রোজা রাখতে হবে, খালি অসুস্থতা হলে বা সফর অবস্থায় হলে ভিন্ন কথা, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, সেটা অন্য দিনে তারা পূরণ করে দিবে। তবে হ্যাঁ, সেই রোজার ক্ষেত্রে আবার সিস্টেম ভিন্ন ছিল। সিস্টেমটা ছিল যে রাতে বেলায় কেউ ঘুমিয়ে পড়লে, এশার নামাজ পড়েই কেউ ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে আর তারা তাদের স্ত্রীদের সাথে মেলামেশা করতে পারবে না, এই শর্ত ছিল। মানে ঘুমায় গেছেন তো আপনার এই অপশন বন্ধ হয়ে গেল। এতে আল্লাহ নবীর অনেক বড় বড় সাহাবীরা তারা ভুল করতে শুরু করলেন এবং তাদের মধ্যে সমস্যা শুরু হলো। যখন এই সমস্যা শুরু হলো, তৃতীয় পর্যায়ে সূরা বাকারার 187 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ আবার এই শর্তটাকে উঠায় দিলেন। বললেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামুর রাফাসু ইলা নিসাইকুম, এখন থেকে এই শর্ত উঠে গেল, পুরো রাত তোমাদের জন্য বৈধ। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা তাদের জন্য যেমন পোশাক স্বরূপ, তারাও তোমাদের জন্য পোশাক স্বরূপ। আলিমাল্লাহু আন্নাকুম তাখতানুনা ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম। আল্লাহ জানেন তোমরা তোমাদের নিজেদের উপরে কিভাবে খেয়ানত করেছো। যেই যেই সাহাবীরা ভুল করেছিলেন বা এই ভুল করার পরে আল্লাহ নবীর কাছে গিয়ে তারা আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, দুটো সমস্যা হতে শুরু করলো। এক হচ্ছে ভুলবশত তারা মেলামেশা করতে শুরু করলো, দ্বিতীয়ত সেহরি না খেতে পারার কারণে অনেকের মধ্যে সমস্যা তৈরি হলো। তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ এই যে রাতে ঘুমায় গেলে ঘুম থেকে উঠে আর তাদের কোনো অপশন থাকলো না, এটাকে আল্লাহ এই আয়াতের মাধ্যমে রহিত করে দিলেন। রহিত করে দিয়ে আল্লাহ নতুন আইন জারি করলেন। এই আইনটা হলো ফাল আনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, এখন থেকে তোমরা তাদের সাথে মেলামেশা করতে পারো। ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা খেতে পারো, পান করতে পারো। কোন পর্যন্ত? হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবয়াস মিনাল খাইতুল আসওয়াদি মিনাল ফাজরি, রাতের কালো রেখা থেকে সাদা রেখা বের না হওয়া পর্যন্ত। ফাকুলু ওয়াশরাবু, তোমরা খাও, তোমরা পান করো, হাত্তা যতক্ষণ পর্যন্ত ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াজ মিনাল খাইতুল আসওয়াদ, যতক্ষণ পর্যন্ত রাতের কালো রেখা থেকে সাদা রেখা বের না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা খাও এবং তোমরা পান করতে থাকো। তার মানে একটা জিনিস দেখেন, আমরা ছোটবেলায় হিসাব করতাম মুয়াজ্জিন কখন আজান দিবে, মুয়াজ্জিন আজান দিলে তারপর আমাদের খাওয়া বন্ধ হবে। অথবা আপনারা এমনও করতেন, মুয়াজ্জিনকে আপনারা বলতেন মিয়া একটু পরে আজান দাও, আমাদের খাওয়া এখনো শেষ হয় নাই, আমাদের খাওয়া শেষ হলে তারপর আজান দাও, ঠিক আছে। এখন ধরেন মুয়াজ্জিন ঘুমাই থাকলো, মুয়াজ্জিন আজান দিল অনেক পরে, তাই বলে কি মুয়াজ্জিনের আজানের উপর আপনাদের সেহরি খাওয়ার সময় নির্ধারিত হবে? মুয়াজ্জিনের আজানের সাথে সেহরি খাওয়ার সময়ের কোনো সম্পর্ক নাই। তাহলে সেহরি খাওয়ার সম্পর্ক কোন সময়? হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াজ মিনাল আসওয়াদ মিনাল ফাজরি, ফজরের কালো রেখা থেকে সাদা রেখা বের না হওয়া পর্যন্ত। গ্রাম দেশে স্পষ্ট বোঝা যায় কখন কালো রেখা থেকে সাদা রেখা বের হলো, বোঝাই যায় ওটা। পাখিরা ডাকতে শুরু করে, বোঝা যায় যে ফজরের সাদা রেখা ফুটেছে। এখন ঢাকা শহরে আমরা কি করি, আমাদের একটা সময় নির্ধারণ করে দেওয়া আছে।
অনেকের এই টাইমের ব্যাপারে অ্যালার্জি আছে যে না আমরা এই টাইম মানি না। দেখেন, আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়, ঘুমাইতে দেরি হয়, সিস্টেমে উল্টাপাল্টা হয়, কিন্তু আল্লাহ এই চাঁদ এবং সূর্যকে তার এমন আজ্ঞাবহ করে দিয়েছেন, যখন যেই সময়ে ওঠা দরকার সূর্য সেই সময়ই উঠে, সেই সময়ই ডুবে। বলেন, এর কোনো ব্যত্যয় ঘটে? তাহলে টাইমিং এর ব্যত্যয় ঘটার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। এক সময় যখন স্যাটেলাইট ছিল না, মানুষ এই সময়গুলো সম্পর্কে জানতো না, সময়গুলো সম্পর্কে জানতো না। কিন্তু এখন এক্স্যাক্ট ভাবে বলে দেওয়া সম্ভব যে কখন কোন সময়ে সূর্য উঠবে, কোন সময়ে সূর্য ডুববে, এমনকি চাঁদকেও নির্ধারণ করে দেওয়া সম্ভব। আজকে যে এক এক দেশে এক এক সময় চাঁদ উঠতেছে, রমজান মাস হচ্ছে, এটাও কিন্তু হওয়ার কথা না। শুধু যদি প্রযুক্তির সাথে একটু সম্পর্ক রাখে যে না ঠিক আছে, আমরা এই চাঁদ দেখার জন্য আমরা এই প্রযুক্তি ব্যবহার করব। কবে কোথায় কতদিন পর চন্দ্রগ্রহণ হবে এটা বিজ্ঞানীরা বলে দিতে পারছে, তাহলে কবে কোথায় আমাদের এখানে চাঁদ উঠবে এটা বিজ্ঞান বলতে পারে না? অবশ্যই বলতে পারে, কিন্তু আমাদের হুজুরা শুধু মানতেছে না যে না আমরা নিজ চোখে চাঁদ দেখবো। কি চাঁদ দেখা কমিটি আছে, কমিটি কিন্তু সারা বছর ঘুমায়, এদের কোনো কাজ নাই। এটা যারা কাছ থেকে জানেন, এটা শুধু আমরা জানি চাঁদ দেখা কমিটির কোনো কাজ নাই, এনাদের কাজ হলো ঘুমানো। এবং ওই বাইতুল মোকাররম একটা রুম আছে তাদের জন্য, হ্যাঁ, ওই রুমে তারা বসে থাকে। আমরা তো ছোটবেলায় মনে করতাম মনে হয় টেলিস্কোপ দিয়ে চাঁদ দেখে, না প্লেন দিয়ে উড়ে উড়ে চাঁদ দেখে, এগুলো কিচ্ছু না, তারা ওখানে শুধু বসে থাকে। আর ওই বিভিন্ন জায়গা থেকে যদি ফোন করে বলে যে চাঁদ উঠছে, তাহলে চাঁদ উঠছে। কিন্তু যদি তারা শুধু বলে যে না ঠিক আছে আমরা প্রযুক্তির সাহায্য নিব, তাহলে কিন্তু আজকে আমাদের এখানে একদিনে রোজা, পাকিস্তানে আরেক দিনের রোজা, ইন্ডিয়ায় আরেক দিনের রোজা, এই অবস্থা কখনো হয় না। দেখুন যে বাংলাদেশে আবার আরেক দল আছে, তারা আগে আগে রোজা টোজা সবকিছু পালন করে। এগুলো হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। এগুলো হচ্ছে শুধুমাত্র গোঁড়ামির জন্য, কারণ বিজ্ঞান কিন্তু সময় বলে দেওয়া সম্ভব। এই জন্য আপনারা সাহারির ক্ষেত্রে অবশ্যই ওই যে সময়টা দেখবেন যে নির্ধারণ করে দেয়া আছে, এটা একদম এক্স্যাক্ট টাইম, এই টাইম এক্স্যাক্ট। সেহরি ওই সময়ের বাইরে খাবেন না, অবশ্যই ফলো করতে হবে, ওইটা যথার্থ। এবং দেখবেন যে ওই সময়ের মধ্যেই পাখিও ডাকা শুরু করে দেয়, খেয়াল করে দেখবেন। আপনারা খেয়াল করলে দেখবেন যে যদি বাসার আশেপাশে থাকে, আমাদের এখানে তো অনেক গাছ, আমরা শুনতে পাই না পাখি ডাকতেছে। বা আপনারা যখন এতেকাফে আসবেন তখন দেখবেন যে না পাখি ডাকতেছে, তখন শুনবেন পাখির ডাক ওই সময় মতো ডেকে ফেলছে পাখি। হ্যাঁ, তো কেউ যদি মনে করেন যে আজানের সাথে সাহারির সম্পর্ক, বিষয়টা তা নয়। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, অকলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবয়াজ মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজরি। রাতের কালো রেখা থেকে সাদা রেখা বের না হওয়া পর্যন্ত আপনার সাহারি খাওয়ার সময়। আরো আলোচনা আমরা করব সামনে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল। বলেন বলেন, যত মসলা আছে এখন প্রশ্ন করবেন, যত মসলা আছে প্রশ্ন করবেন এই ক্লাসে।
ইনহেলার নেওয়া বিষয়টা।
হ্যাঁ, আচ্ছা, ইনহেলার নেওয়া যাবে রোজা রেখে। ইনহেলার দুই ধরনের, একটা হলো গ্যাসের ইনহেলার, শুধুমাত্র গ্যাস, ওইটা হাতে নিয়ে আপনি স্প্রে করলেই বুঝবেন না, শুকায় যাবে হাত, ভিজবে না, ঠিক আছে। আর আরেক ধরনের আছে স্প্রে বা এই ইনহেলার যেগুলো ভেজা, হাতে দিলে দেখবেন যে হাত ভিজে যাচ্ছে, ঠিক আছে, হাত ভিজে যাচ্ছে। অথবা এক ধরনের আছে পাউডারের মতো গুঁড়া গুঁড়া, ওই যে ওই ক্যাপসুল ভরে তারপর নেয়, যেটা ক্যাপসুল ভরে নেয় ওইটা নেওয়া যাবে না, ওইটা আপনার রোজা রেখে নেওয়া যাবে না। যেটা পানি পানি সেটা নেওয়া যাবে না, কিন্তু যেটা শুধুমাত্র গ্যাস হাতে রাখলে দেখবেন যে শুকায় যাচ্ছে, কোনো কিছু হচ্ছে না, ওইটা নেওয়া যাবে। ওই ইনহেলার আপনি রোজা রেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, দেখি কারা আছে। যত কোশ্চেন কনফিউশন দূর করে নেবেন। শফিকুল ইসলাম শাওন, নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, পপিয়ারা জামান সুমি, মাহফুজুল হক উজ্জ্বল, সাজ্জাদ রহমান,
শওকতের পার্টিসিপেশন মেয়েদের ক্ষেত্রে বেশি।
শাকির ইবনে খলিলুল্লাহ, মাকসুদ আনাম, মোহাম্মদ রুমি, ইত্তেহাদুল আজমাইন, H K. Hanif, Tahmina Yasmin, Shahidul Islam Mamun, Syed Anwara Sharif, Fariza Fairuz, A K. Azad, Mohsin Uddin, Syeda Amrin Sharif, Raihan Jamil bin Joynal, Abdul Wahed, Alauddin Mia, Zeba Farzana, Masum Bilal, Kamrul Anam, Mohammad Biplob, Salauddin Khan Imran, Saiful Rinku Bahrain থেকে, ও সৈয়দ ইত্তেহাদুল আজমাইন কোশ্চেন করেছেন যে রোজা রেখে I drop নেওয়া যাবে কিনা, চোখের ড্রপ। হ্যাঁ, চোখের ড্রপ। দেখুন, বিষয় হলো যে চোখ, নাক এবং কান, এই তিনটার সাথে, এই তিনটার মধ্যে দুইটা আমাদের খাদ্যনালীর সাথে সম্পৃক্ত। একটা হচ্ছে চোখ এবং কান। তো আপনারা খেয়াল করবেন যে চোখে ড্রপ দিলে গলায় একটু তিতা তিতা লাগে, অথবা নাকে দিলে গলায় তিতা লাগে, কানে দিলে কিন্তু কিছু হয় না, কারণ কানেরটা আপনার খাদ্যনালীর সাথে সম্পৃক্ত নয়। যে পরিমাণ ড্রপ দিলে গলায় আসলে তিতা হয়, ওই পরিমাণ ড্রপে আপনার রোজা ভাঙার কোনো সম্ভাবনা নাই। তার কারণ হচ্ছে আপনি যখন মুখে কুলি করেন, কুলি করার সময় কিন্তু তার চাইতে বেশি পরিমাণ পানি আপনার মুখে থেকে যায়। খেয়াল করবেন, কুলি করার সময় আপনি যখন বের করেন, সম্পূর্ণ পানি বের করা সম্ভব না, কিছু পানি কিন্তু থেকেই যাচ্ছে আপনার মুখে, হালকা খুব পরিমাণ, খুব কম। তো চোখে ড্রপ দেওয়া হয় মাত্র এক ফোঁটা, দুই চোখে আপনি দুই ফোঁটা যে ড্রপ দিলেন, ওই ড্রপ চোখের মধ্যে থেকে ওইটার ফ্লেভারটা মাত্র শুধুমাত্র আপনার গলায় গিয়ে পৌঁছাচ্ছে। এতটুকুতে আপনার রোজা ভাঙার সম্ভাবনা নেই, আপনি নিতে পারবেন।
আর নাকেরটা নাকে
হ্যাঁ, আচ্ছা, নাকেরটা না নেওয়া ভালো, তার কারণ হচ্ছে নাকেরটা কিন্তু একেবারে ডাইরেক্ট আপনার খাদ্যনালীর সাথে সম্পৃক্ত। নাকে নিবেন না, কিন্তু আপনি চোখে নিতে পারেন, কানে নিতে পারেন, কোনো সমস্যা নাই। নাকেরটা থেকে বিরত থাকবেন। আর নাকের যে স্প্রেগুলো থাকে ওটা কিন্তু মোটামুটি ভালো পরিমাণ দেওয়া থাকে। আমাদের নাকে সাধারণত এক হচ্ছে নাকে ড্রপ ইউজ করে, এক ফোঁটা দুই ফোঁটা ড্রপ ইউজ করে, আরেক হচ্ছে স্প্রে ইউজ করে এক ধরনের। ওই স্প্রে কিন্তু বেশ ভালো পরিমাণ স্প্রে নাকে আপনার স্প্রে করে, ওইটা আপনি রোজা রেখে ইউজ না করা উত্তম, কারণ সেখানে রোজা ভাঙার একটা সম্ভাবনা থেকে যায়। হ্যাঁ, মোস্তফা কামাল পাশা, মোহাম্মদ আলী, রাইসা তাজরিয়ান, মোহাম্মদ মহসিন আলী জয়পুরহাট থেকে, আমাদের হাসিব ভাই আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আল্লাহুম্মা আমিন। আজকে আমাদের শওকত ভাইয়ের দুই মেয়ে, ওনারা ব্যবস্থাপনা নিয়েছে, দোয়া করবেন ওনাদের জন্য, আল্লাহ যেন ওনাদের জীবনের সার্বিক সফলতা আল্লাহ তাদেরকে দান করেন এবং জীবনে যেন আল্লাহ বরকত দান করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনুরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনুরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনুরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।